শুক্রবার সকালবেলা আমরা সিদ্ধান্ত নিলাম কুমিল্লা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের অন্তত একবেলা যেন আহার দিতে পারি ৭২ ঘন্টার মধ্যে। এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায়। আমরা শনিবার রাত ২টার মধ্যে অনুদান সংগ্রহ করে কাপ্তান বাজার থেকে আহারের জন্য বাজার শেষ করি। পৌঁছালাম কুমিল্লা দুর্গাপুর ইউনিয়ন আড়াইওড়া উত্তরপাড়া। পৌঁছানো মাত্রই আমাদের টিম ও এলাকার ছোট বড় সকলে এগিয়ে আসে রান্নার কাজে। পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, টিনে ছাউনি দেওয়া হচ্ছে ভারী বৃষ্টির জন্য যেন রান্না বন্ধ না হয়। এই সকল সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আড়াইওড়া উত্তরপাড়ার ছোট বড় সকল ভাইদের জন্য। আমাদের কাছে দুজন মহিলা ও কিছু লোক আসে। তারা জানায় মৌলভীনগর, রামপুর ও অন্যান্য কিছু এলাকা এখন পর্যন্ত কোনো ত্রাণ পৌঁছায়নি, কারণ এলাকাগুলো ছিল অনেক ভিতরে। তাই আমরা সবাই খাবার প্যাকেট করা শুরু করি যাতে খুব দ্রুত তাদের কাছে খাবারগুলো পৌঁছায়। অবশেষে আমরা সকলে বন্যায় ক্ষতিগ্রস্ত অনাহারে থাকা মানুষের দুয়ারে। ধন্যবাদ জানাই আমাদের টিম ও আড়াইওড়া উত্তরপাড়ার ভাইদের এবং যারা আমাদের কর্ণ ফাউন্ডেশনে অনুদান দিয়ে সহযোগিতা করেছেন।